আমাদের প্রত্যেক সনাতনী যারা আমরা ভারতবাসী আছি, আমাদের একটি দীর্ঘ অপেক্ষার যেটা অবসান, সেটা আগামী 22শে জানুয়ারি হতে চলেছে। একটি সংঘর্ষ, একটি পরিক্রমা, সুদীর্ঘ একটি পরিক্রমা, তারও অবসান হতে চলেছে। 22শে জানুয়ারি সরযূ নদীর তটে অযোধ্যা নগরীতে রামলালার যে প্রাণ, সেটা প্রতিষ্ঠা হতে চলেছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে। এবং সেই দিনটিকে উপলক্ষ করে আজ থেকে এই ভারতবর্ষের প্রত্যেক কোনায় কোনায় যে মন্দির আছে বা আমাদের আস্থার যে স্থানগুলো আছে, সেগুলো আমরা স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা পরিষ্কার করছি। এবং 22শে জানুয়ারি সন্ধেবেলায় আমরা প্রত্যেক ভারতবাসী নিজ নিজ বাড়িতে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অকাল দীপাবলিও পালন করব। এবং আপনারা প্রত্যেক জানেন যে এর একটা দীর্ঘ পরিক্রমা, যেটা আমরা বললাম যে অপেক্ষা, বিশ্ববাসীর সেই অপেক্ষার সেটা অবসানও হবে। আর প্রত্যেক কোনায় কোনায় এই কারণে।